হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ওখানে স্নান টান করে আইছি, ঠাকুরের বাসন নিছি, পূজা দিমু। পূজা টুজা দিয়া তারপরে দিয়া আবার ভিডিও করবো। ঘর যেমনই থাক, ঠাকুর ঘর উল্টা পাল্টা থাকানো যাইত না। ঘর যদি ভাঙ্গ থাকে, ঠাকুর ঘর ভাঙ্গাত রাখতাম না। ঠাকুর ঘর একটু সুন্দর করার চেষ্টা করুন। ঠাকুরের যত্ন করলে না ঠাকুরে দিব, না যত্ন করলে কি ঠাকুরে দিব আমরা রে? এর লেগে ঘর যদি ভাঙ্গা ফুইরেও জায়গা মাটি অব্দি ফুইটা যেতে গেছে ঘর, তবুও ঠাকুর ঘর ঠিক করতাম না, ঠাকুর ঘর সুন্দর করে রাখবো। ঠাকুর ঘর সুন্দর থাকলে ঠাকুরও দিব। তো আমার কথাটা ঠিক কিনা অবশ্যই জানাবা। আজকে মা বাড়িতে নাই, তো কাজটা একটু বেশি ফিরে গেছে, গরু টরু লইয়া অবস্থা খারাপ, এর কি দেরি হয়ে গেছে পূজা দিতে। ভাবছিলাম সকালবেলা দিতাম, কিন্তু আবুর ঠান্ডি লেগে যাবো দেখা আর লাগিয়ে দেরি করে স্নান করছি। আর ছোট্ট ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাইবা। তো পূজা টুজা দিয়া লই, তারপরে দিয়া তোমরা লগে আবার একটা ব্লগটা শেয়ার করতেছি। হচ্ছে ঠাকুর, যাই না কবে যে সুন্দর করে একটা ঠাকুর ঘর দিমু, মনে এত বড় আশা, কিন্তু আশা পূরণ করতাম যে এর দূর পারি না।
তো পূজা টুজা দিয়া লই তারপরে দিয়ে আবার তোমরা সাথে ভিডিও করবো। ওই দাও ও ঘর চলাই এখন এটা হতো মাটি মাটির এর লেগে ঘরটা দেখতে বিল্ডিং বিল্ডিং লাগে, আর ঘরটা ভাঙা ভাঙা যে সময় পরে এ সময় অবস্থা খারাপ হয়ে যায়। বিল্ডিংও না, এটা কাঁচা ইটের ঘর, এর লেগে ভাঙা পড়ে। সত্যি কথা কইছি তোমরা লগে। আর পূজা দিয়া লই তারপরে দিয়া সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমার পূজা শেষ, ঠাকুরের পূজা দেখা মোটামুটি শেষ, পূজা টুজা দিয়া। এখনো কাজ শেষ হয়েছে না। ঠাকুর আমার মনের বাসনা পূর্ণ কইরো। ওখানে ডিউটি শেষ হয়েছে না, অন্য যাইয়া দেখবো আবু উঠে গেছে। কইছি তো উঠে গেছে। ও তো হাজির উঠটা কি আরে বাবারে, যাও একটা হাসিও দিয়া দিছে। তো এ পর্যন্ত ব্লগ, টাটা। আর একটা ছোট্ট ব্লগ শেয়ার করবো পরে।